বিজেপিকে সাম্প্রদায়িক দল বলি, এতে কোনো সন্দেহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কি কম সাম্প্রদায়িক নাকি? উনি সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করে যাচ্ছেন, উনি সংখ্যালঘুদের বোঝানোর চেষ্টা করছেন তোমাদের পাশে আমি ছাড়া আর কেউ নেই। ভারতীয় জনতা পার্টি বলছে আমরা মুসলমানদের ভোট পাই না, আমরা হিন্দুদের ভোটে জিতি, সেই জন্য আমরা হিন্দুদের পাশে আছি। আমি সবার, আজ সকালে বলছে ঈদের নামাজে আমি সবার, আমি হিন্দু, মুসলমান, পার্সি, বৌদ্ধ, জৈন সবার, বলতে হচ্ছে কেন?
মোথাবাড়ি আর একমাত্র কংগ্রেস সাংসদ কিন্তু সেই জায়গায় মালদা দক্ষিণ। কি করছেন সাংসদ এখনো জ্বলছে মোথাবাড়ি?
সাংসদ এবং কংগ্রেসের কর্মীরা, ওখানকার কংগ্রেসের নেতৃত্ব অলরেডি কয়েকদিন ধরে মোথাবাড়ি অঞ্চলে পড়ে রয়েছেন। সাধারণ মানুষের সঙ্গে যেসব মানুষের বিরুদ্ধে, একে অন্যের বিরুদ্ধে বা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ এবং আক্রান্ত পরিবার, তাদের সঙ্গে কংগ্রেসের সাংসদ ঈশা খান যোগাযোগ করছেন এবং সর্বোপরি মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি রাজ্য সরকারের কাছে আহ্বান জানিয়েছেন যে এই ধরনের মানুষের ওপরে আক্রমণ করিয়ে বা এই ধরনের ঘটনা ঘটিয়ে আপনারা রাজনৈতিক বায়নারির সৃষ্টি না করে বরং সাধারণ মানুষকে শান্তিতে সৌহার্দ্যের সঙ্গে বাঁচতে দিন। মমতা, দেখুন, আমরা বিজেপিকে সাম্প্রদায়িক দল বলি, এতে কোনো সন্দেহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কি কম সাম্প্রদায়িক নাকি? উনি সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করে যাচ্ছেন, উনি সংখ্যালঘুদের বোঝানোর চেষ্টা করছেন তোমাদের পাশে আমি ছাড়া আর কেউ নেই। ভারতীয় জনতা পার্টি বলছে আমরা মুসলমানদের ভোট পাই না, আমরা হিন্দুদের ভোটে জিতি, সেই জন্য আমরা হিন্দুদের পাশে আছি। ইচ্ছা করে তো এই দুটো দল সেটিং করে, বায়নারি করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রটাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে ঈশা খান চৌধুরী রাজ্য সরকারকে চিঠিও দিয়েছেন, সেটা সোশ্যাল মিডিয়াতেও আমাদের দল থেকে পোস্ট করা হয়েছে এবং মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি গতকাল রাতেও আহ্বান জানিয়েছেন যে রাজ্য সরকার এবং বাংলার শাসক দল রাজনীতি, বায়নারির রাজনীতি না করে আপনারা সাধারণ মানুষ যারা অশান্তির মধ্যে বেঁচে রয়েছেন মোথাবাড়ি অঞ্চলে, তাদের পাশে দাঁড়ান। পুলিশ প্রশাসনকে নির্বাক শ্রোতা না করে বা নির্বাক দর্শক না করে পুলিশ প্রশাসনকে বলুন যে সম্প্রদায়ের মানুষ এই গন্ডগোল সৃষ্টি করার চেষ্টা করুক তাদের ঘরে ঢুকিয়ে দিতে এবং বিচারের কাঠগড়ায় নিয়ে আসতে।
অধীর চৌধুরী গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, বলছেন যে আইপ্যাক এবং আরএসএস দুই মিলে দায়ী। আপনিও কি তাই মনে করেন? আইপ্যাক কোথা থেকে দায়ী হল?
আইপ্যাক কাদের সংস্থা? তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে। আর আরএসএস কাদের আইডিওলগ অর্গানাইজেশন? ভারতীয় জনতা পার্টির। তা আমি তো সেই কথাই বললাম একটু আগে, এরা দুজনে লিপ্ত, এই ধরনের ঘটনা ঘটাবে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা জয় শ্রীরাম জয় শ্রীরাম বাণী দিতে দিতে পৌঁছে যাবে, পুলিশ সেখানে আটকাবে, হিন্দুরা ভাববে এই তো আমাদের মাসিয়া এসে গেছে, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এরাই আছে। হিন্দুরা যদি হিন্দুদের উপরে অত্যাচার হয়, মুসলিমরা ভাববে আমাদের উপরে হিন্দুরা অত্যাচার করছে, দিদি আমাদের জন্য রয়েছে, করে দুজনে সমাজটাকে এবং রাজনৈতিক পরিসরটাকে দুভাগে বিভক্ত করে দেবে। হিন্দুরা আলাদা হয়ে গেল, মুসলমানরা আলাদা হয়ে গেল। তাহলে আজকে এই ভোটের রাজনীতিতে বিপদে কারা পড়লো? ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলো, যারা আহ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, একাত্মবোধে বিশ্বাস করে, তারা বিপদে পড়লো।
সবটা তো বুঝলাম, আরএসএসটা বুঝলাম, কিন্তু আইপ্যাকটা ভোটের জন্য, কিন্তু এই মুহূর্তে আইপ্যাক কাজ করছে?
না না আইপ্যাক, হ্যাঁ, কেন কাজ করবে না? আই প্রশান্ত কিশোরের সঙ্গে আইপ্যাকের শোনা যায় যোগাযোগ নেই, বা উনি বলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আইপ্যাক তো ওদের অর্গানাইজেশন, ওদের হয়ে কাজ করে, ওদের হয়ে সার্ভে করে, ওদের হয়ে রিপোর্ট দেয় দলকে। হ্যাঁ, সব হতে পারে, পয়সার জন্য মানুষ সব করতে পারে। আর গদিতে টিকে থাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন এক নায়িকা এমন কিছু নেই যেটা করতে পারে না।
মমতা ব্যানার্জির কথা যখন বললেনই, কিন্তু মমতা ব্যানার্জি একটা সময় বিরোধী দলনেত্রী যখন ছিলেন তখন কিছু ছোট বড় ঘটনা ঘটলে দৌড়ে যেতেন, এবং সন্দেশখালী তো বেশ কিছুদিন পরে গেলেও গেছেন। এই মোথাবাড়িতে একটা শব্দ তিনি ব্যয় করলেন।
ওমা, যেটা আমার ক্রিয়েট করা সেটা নিয়ে আমি ব্যয় করব কেন? বরং আমি তার যেটা ফল সেই ফলটা খাবো। আজকে মোথাবাড়ির যে ঘটনাটা ঘটেছে এবং সেটা যে সম্প্রদায় দোষী হোক, জাতীয় কংগ্রেস এবং রাজ্য সভাপতি শুভঙ্কর সরকারের বক্তব্য হচ্ছে যে সম্প্রদায়ই হোক, যারা অন্যায় করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কাকে বিচারের আওতায় এনেছে? একটা ছোট্ট জিনিস দেখুন কিভাবে পোলারাইজড করছে। যদি আমি কথার কথা ধরে নিই দুটো গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছে, তার মানে দুটো গোষ্ঠী একটা সম্প্রদায়ের তো হতে পারে না। কালকে আমরা দেখলাম অ্যারেস্ট মেমোতে একুশ জনের নাম রয়েছে, একুশ জনের নামের মধ্যে একটা সম্প্রদায় থেকেই একুশ জন রয়েছে। তার মানে কি, এই ভোটটাকে পুরো বিজেপির দিকে পাঠিয়ে দাও, এটা পুরো প্ল্যান করা হয়েছে। হিন্দুরা কি বলবো, ওই দেখো অ্যারেস্ট করলো একুশ জন হিন্দুকে, তাহলে আমাদের কে বাঁচাতে পারে? শুভেন্দু অধিকারী বাঁচাতে পারে, বাংলার নারদ কুমার বাঁচাতে পারে, হয়ে গেল। আর মুসলমান সম্প্রদায় কি দেখলো, যদি আমরা অন্যায়ও করে থাকি দিদি কিন্তু আমাদের অ্যারেস্ট করেননি।
হয়ে গেল দিদির দিকে। দেখুন, আপনি প্রতিটি পদক্ষেপ দেখলে বুঝতে পারবেন বায়নারিটাকে কিভাবে সুন্দরভাবে সংগঠিত করে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস বাংলার বাজারে সাজিয়ে দিচ্ছে।
সুমনবাবু, একটা কথা তো মানতেই হবে, পরিস্থিতি এমন যে র্যাব নামাতে হলো, মানে আদালতের পারমিশনে র্যাব নামাতে হলো। এই রকম পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগে এ তো পুলিশের হাতেই ছিল। আমি বলছি দীর্ঘদিন ধরে তো এই ঘটনা হাতের বাইরে তো একদিনে যায় না কোনো কিছু। কি পরিস্থিতি হলো যাতে র্যাব নামাতে হলো?
আমি একটা কথা বলি, যখন আপনি আগুন নিয়ে খেলবেন না, আগুন নিয়ে খেলতে খেলতে দেখা যায় খেলছেন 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 নিজের গায়ে আগুন লেগে গেছে। তা মোথাবাড়ির পরিস্থিতিও হয়তো সেরকম দাঁড়িয়েছিল, প্ল্যান্ড ওয়েতে চলছিল আর এস এস এবং আইপ্যাক প্ল্যান্ড ওয়েতে চলছিল। এবার কি হয়, আপনি যখন কোনো এমন পদার্থ নিয়ে খেলা করবেন যেটা খুব বিনাশকারী, আলটিমেটলি একটা সময় আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। আউট অফ কন্ট্রোল হয়ে যাওয়াতে তখন দিদি দেখেছে আমার আর এটা ক্ষমতার মধ্যে নেই, এবার আমাকে র্যাফ নামাতেই হবে, তাহলে অঞ্চলটাই পশ্চিমবঙ্গের প্রশাসনের বাইরে চলে যাবে। ঘটনাটা হচ্ছে তাই। তা এইটার কি প্রয়োজন? আপনি তো জিতছেন, আপনার লক্ষ্মীর ভান্ডার আপনাকে জেতাচ্ছে, আপনার অন্যান্য উপঢৌকনের প্রকল্পগুলো আপনাকে জেতাচ্ছে, এরপরে হিন্দু মুসলমানদের একে অন্যের বিরুদ্ধে লড়িয়ে রাখতে হবে। এটা রাজনীতি হলো, এটা সুস্থ রাজনীতি? বড় বড় কথা মুখে, আমি সবার, আজ সকালে বলছে ঈদের নামাজে আমি সবার, আমি হিন্দু মুসলমান পার্সি বৌদ্ধ জৈন সবার, বলতে হচ্ছে কেন? আপনাকে এই কথা বলতে হচ্ছে কেন? আপনি তো স্বাভাবিকভাবেই সবার হওয়ার কথা, আপনি বাংলার মুখ্য প্রশাসক, এ সত্ত্বেও আপনাকে বলতে হচ্ছে কেন? কারণ এক সম্প্রদায়ের মানুষ ভাবছে আপনি তার, আরেক সম্প্রদায়ের মানুষ ভাবছে আপনি তার নয়। সেইভাবেই আপনি রাজনীতিটা করছেন, বিভাজনের রাজনীতি করছেন, বাইনারির রাজনীতি করছেন। তাই আপনাকে আজকে নিজের পপুলারিটি একটা জায়গায় স্টেবল রাখার জন্য এইসব আজে বাজে কথা বলতে হচ্ছে যে আমি সবার।